নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প মোহনায় এসে পুরানো আমলের খাটখানা চমৎকার সাজানো হয়েছে আজ ছত্রী থেকে ঝুলছে সার সার রজনীগন্ধার ছড়া বাজুতে গোলাপের বাহার মোটা দুইখানা জুয়ের মালা শোয়ানো আছে বালিশে বিছানায় নতুন চাদরে রাশি রাশি রঙিন পাপড়ি ফুলের শোভা আর সুরভিতে গোটা ঘর যেন মাতোয়ারা পর্দা সরিয়ে ঢুকেই মানবেন্দ্র থমকালেন চোখ পিটপিট করে নিরীক্ষণ করছেন পুষ্পস্যা হাত যা চলছে কোনো কিছুতেই তার বিস্মিত হওয়ার কথা নয় তবু বলে উঠলেন কি কাণ্ড এটা আমার কখন হল নির্মলা তার নিজস্ব কাঁসার ঘটিখানা উঁচু করে ঢক জল খাচ্ছিলেন হাতের পিঠে কষ মুছে নিয়ে বললেন দেখো দেখো তোমার নাতি নাতনিদের কীর্তি ফুলের দোকান থেকে লোক এনে সারা দরজা বন্ধ করে এসব করেছে কোনো মানে হয় মানবেন্দ্র হেসে ফেললেন মজা করে সুরে বললেন আহা মন্দ কি ফুলসজ্জাটি না হলে আজ কি ষোলো কলা পূর্ণ হতো ঢং করো না তো যত সব ঢ্যাশ আমি চিতাই পা বাড়িয়ে রয়েছি এখন কিনা না ফুলসজ্জা এ পা চিতাই বলেই তো বেশি মধুর লাগছে গো মনে হচ্ছে এলো বাবুর পুলক দেখে মরে নির্মলা ভুরু ফিরে কটাক্ষ হানলেন তলে তলে তোমার উস্কানি ছিল না তো মোটেই না এমন একটা অনুষ্ঠান হবে তাই তো জানতাম না কথাটা মিথ্যে নয় ঘটা করে বাবা মার বিয়ের পঞ্চাশ বছর পালন করার পরিকল্পনাটা আধতে মেয়ে জামাইয়ের ছেলে ছেলের বউও তাদের তাল দিয়েছে সঙ্গে সানাইয়ের পো নাতি নাতনি তো আছেই পুরো আয়োজনটা হয়েছে গোপনে গোপনে নিঃসারে সন্ধ্যাবেলা যখন একের পর এক নিমন্ত্রিতরা আসা শুরু করল মানবেন্দ্র নির্মলাদ রীতিমতো স্তম্ভিত তারপর ইয়া বড় কেক কাটা হলো এলাহি খাওয়া দাওয়া গান বাজনা হই হুড়লোর ঝুমুরের তো শখ জেগেছিল মাকে আজ কোণে সাজে সাজাবে আর বাবাকে নতুন বর টোপোর মুকুর চন্দন মালা সব হাজির তা বয়স যতই হোক নির্মলা মানবেন্দ্রর তো ভীমরতি ধরেনি যে লোক হাসাতে ক্লাউন সাজবেন তাও সদ্য কেনা ধুতি পাঞ্জাবি পড়তেই হয়েছে মানবেন্দ্রকে নির্মলাকে নতুন লাল পাড়ের গরদের শাড়ি কি যে ছেলে মানুষই করে কাটল কয়েকটা ঘন্টা। নির্মলা অবশ্য ছেড়ে ফেলেছেন শাড়িখানা বড্ড খসখস করছিল গায়ে এখন আটপৌড়ে কাপড়ে অনেক স্বস্তি ঝুমুরের দেয়া গরদখানা ভাঁজ করতে করতে বললেন মিছি এক কারি টাকা নষ্ট ওদের আমোদ করার ইচ্ছে হয়েছে করেছে তবে এটা তো মানবে বাবা মার বিয়ে পঞ্চাশ বছর কোনো ফেলনা ইভেন্ট নয় তোমারও খুব আহ্লাদ হয়েছে তাই না নির্মলা মুচকি হাসলেন শাড়িখানা সযত্নে আলমারিতে রেখে বললেন ধুরা ধোঁরাচুরটা এবার ছাড়ো আর এই টুলগুলো সরানোর কি হবে থাক না যেমন আছে শুধু পাপড়িগুলো হটিয়ে দিলেই তো যথেষ্ট তবে কি তবে জাম্বো মালা দুটোকে কি করবো গলায় পরে বসে থাকো আমাকে একা পড়ানোর জন্য তো দেয়নি তোমারও একটা আছে মানবেন্দ্র মাথা দোলালেন এসো দুজনেই তাহলে পড়ে ফেলি আর একবার মালা বদলটা হয়ে যাক আদিক্ষে তার আমরা আটি ফেলতে যদি মায়া লাগে দেওয়ালের টাঙিয়ে রাখো আর মাঝে মাঝে গন্ধ শোকো অল্প তুলে ধুলে লাগোয়া বাথরুমে চললেন নির্মলা কী ভেবে দাঁড়িয়েছেন ঘুরেই ফের নির্দেশ আর ওই রজনীগন্ধার জালিটাও সরাও মশাই টাঙাতে হবে আচ্ছা বেরো শিকত স্পেশাল একটা দিনে না হয় ফুলের মাঝেই শুলে আমার ঘুমিয়ে আসবে না সারাক্ষণ কানে মশা ভনভন করবে কেন ফুল ফোর্সে পাকা চালিয়ে রাখবো তাহলে আর দেখতে হবে না এমনিতেই পিঠ কোমর গেছে এরপর সরাসরি ফ্যানের হাওয়া গায়ে লাগালে বাক্য অর্ধ সমাপ্ত রেখে নির্মলা বাথরুমে মানবেন্দ্র অদ্ভুত এক মুখভঙ্গি করলেন প্রায় ভ্যাংচানোর মতো কি যে বাতিগ্রস্ত মহিলা বারো মাস মশাইটি চাইই চাই এই শ্রাবণের গুমোটে শরীর হাঁসফাঁস করছে নেট গলে হাওয়াই ঢোকে না তবু অন্যত হওয়ার নেই শুধু কি তাই রাত্রিরে বার তিনে গুটবে প্রত্যেকবার মেপে এক চুমুক জল খাবে সঙ্গে সঙ্গে এক পয়েন্ট করে কমিয়ে দেবে ফ্যান পাশের মানুষটা যে ঘেমে নিয়ে গেল মহারানী তাতে কোনো হেলদোলই নেই বিরক্তিটুকু গিলে নিয়ে লুঙ্গি গলিয়ে নিলেন মানবেন্দ্র ধুতি পাঞ্জাবি টাজ করা তার ধাতে নেই ওসব নির্মলার কাজ কাপড়গুলো স্তূপ করে রাখলেন আলনায় কোমরের কষি শক্ত করে বেঁধে নেমে পড়লেন শয্যা সংস্কারে চাদর টাদর ঝেড়ে মশারির খুঁটগুলো একে একে লাগালেন ছদ্রিতে ব্যাস দায়িত্ব শেষ গোঁজাগুঁজির কাজ এবার নির্মলার বাথরুম থেকে বেরিয়ে পায়ে টুলটাই বসলেন নির্মলা ড্রয়ার রাখছেন মানবেন্দ্র জিজ্ঞাসা করলেন কি খুঁজছ ব্যথার বড়িগুলো সারা সন্ধ্যে নিচে বেরিয়ে কোমর যেন কুলে পড়েছে নির্মলা স্বামীকে ঈশ্বর তারা লাগালেন দেখো না একটু চোখে ভালো ঠাওর হচ্ছে না পেনকিলারের সঙ্গে অম্লনিরোধকের পাতাও বার করেছেন মানবেন্দ্র ছিঁড়ে নির্মলাকে দিয়ে নিজেও একখানা অ্যান্টাসিড নিলেন হাতে খাওয়া দাওয়ার ব্যাপারে বরাবরই তিনি সাবধানী কিন্তু আজ একটু পাকি হয়ে গেছে একখানা গোটা ফিশ ফ্রাই বেশ খানিকটা বিরিয়ানি চিকেন চাপ হজম টজমে এখনো তেমন সমস্যা নেই তার তবু ঝুঁকি নেওয়ার কি দরকার রাত দুপুরে জ্বালা শুরু হওয়া তো এক আতান্তর মিষ্টি ট্যাবলেটখানা চিবোতে চিবোতে মানবেন্দ্র বললেন তোমার চোখে ছানিটা কোথায় এবার পেকেছে কি জানি হবেও বা এবার কাটিয়ে ফেল চলুক না যেমন চলছে সাংঘাতিক অসুবিধা তো হয় না তবু আকারণ দেরি করে কি লাভ চলো এই সপ্তাহেই ডাক্তারের কাছে যাই তোমার সঙ্গে যাব খেয়ে পেচো দশ মিনিট বসতে হলে এই বাবুর যা মুখ হাঁড়ি হয় নির্মলা ওষুধের সঙ্গে আবার জল খেলেন এক ঢক উঠে গেছেন বিছানায় শুরু করে মশারির অন্দরে সে দিয়ে গিয়ে বললেন আমার তো সেই ঝুমুরি ভরসা সে বেচারা কসবা থেকে উজিয়ে গড়িয়ায় এসে মাকে নিয়ে গেলে তবেই না মার ডাক্তার দেখানো হবে তা কেন বাবলুও তো যেতে পারে কিংবা শর্মিলা অবশ্য ছেলের বইয়ের সঙ্গে যেতে তোমার আপত্তি না থাকে আপত্তি করেন আমিকে তারা যা ব্যস্ত মানুষ সময় সুযোগ পেলে তো ওভাবে বলছো কেন ওরা কি করে না আমাদের জন্য ওরা যথেষ্ট ভাবে আজকাল চারপাশে যা সব স্যাম্পেল দেখছি তাদের তুলনায় ওরা তো হীরের টুকরো আগেরবার তো শর্মিলার সঙ্গে চোখ দেখাতে গিয়েছিলে যাওনি সে তো তার নিজে চশমার পাওয়ার বদলানোর ব্যাপার ছিল হোক না তবু তো নিয়ে গিয়েছিল তারপর ধরো আজও কত আনন্দ করে দিনটা সেলিব্রেট করলো ওদের গুণাগুণগুলো তোমার নজরে আসে না শুধু দোষ খোঁজো নির্মলা চুপ হয়ে গেলেন ঝুঁকে ঝুঁকে মশারি গেন মাথার দিকে জানলাটা খোলা বাতাস আসছে থেকে থেকে একটু যেন ভিজে ভিজে বৃষ্টি নামল কি না তেমন কোনো শব্দ তো নেই অন্যদিন হলে জানলাটা ভেজিয়ে দিতে বলতেন নির্মলা আজ কোনো উচ্চবাচ্য করলেন না মাথা রেখেছেন বালিশে মানবেন্দ্র এলেন বিছানায় বড় আলো নিভিয়ে রাত জ্বালিয়ে দিয়ে একটুক্ষণ স্ত্রীর পানির তাকিয়ে থেকে মৃদুস্বরে বললেন রাগ হয়ে গেল ক্ষীণ সারা মিলল না ওসব সিলি ব্যাপারগুলো ছাড়ো তো দিনটা আজ কি সুন্দর কাটল তো তা কাটলো এত মিয়ে মিয়ে কথা বলছো কেন তুমি কি দিনটাকে এনজয় করনি এত হইচই বাড়িটা কেমন জমজমাট ছিল আমি কি বলেছি খারাপ লেগেছে তাহলে একটু খোলা মনে কথা বলো না মানবেন্দ্রর গলায় পলকা হাসি বেজে উঠল আজ কত উপহার পেলে ভাবো রুমির দেওয়ার বার্তা তো মার্ভেলাস ওটা কিন্তু আমাদের ঘরেই রাখতে হবে রেখো নির্মলা যেন খানিক সমে ফিরেছেন ঠাট্টা সুরে বললেন দিনরাত ওই পাখির জোড়ার দিকে তাকিয়ে থেকো মানবেন্দ্রকে বুঝি পলকের জন্য উদাস দেখালো আনমনে মনে বললেন আজ সন্ধ্যা থেকে একটা কথা খুব মনে হচ্ছে বুঝলে কি এরকম একটা ফাংশন বোধ খুব জরুরি ছিল কেন ছিয়াত্তর বছর বয়স হল কবে আছি কবে নেই আমাদের উপলক্ষ করে আর কি সবাই এভাবে একত্রে জড়ো হতে পারবে অদ্ভুত কথা বলছ তো আমরা কি খুন খুনে বুড়ো বুড়ি হয়ে গেছি তুমি এখনও পুরোদস্তুর ফিট সেজেকুজে সকাল বিকাল হাঁটতে বেরোচ্ছ নাতির সঙ্গে সমানে সমানে দাবা খেলছ এখনও সুগার ধরেনি প্রেশার নেই জরা তো এসেছে টের তো পাই হয়তো নেক্সট অ্যানিভার্সারির আগেই টেসে গেলাম ও কি অলুক্ষণে কথা তুমি মরতে যাবে কোন দুঃখে যদি যেতে হয় তো আমি দেহ নড়ে না দিন দিন অথর্ব হয়ে পড়ছি আধি ব্যাধি লেগেই থাকছে মেয়েদের কই মাছের যান তারা সব কিছু নিয়েও টিকে থাকে বেটা ছেলেরাই বরং ফুস করে উবে যায় দেখবে হঠাৎ একদিন হাটের মুখ্যম একটা ঘা হাট পাঁচ মিনিটে ফিনিশ অন্তত তোমাদের বেশি ভোগাব না এটুকু কথা দিতে পারি আহ থামবে আজ কি এসব আলোচনা না করলেই নয় আরে বাবা এই বয়সের এটাই তো টপিক সামনে আর আছেটা কি বলো হয় জড়ো হয়ে টিকে থাকা নয়তো মৃত্যু বলি আবার রঙ্গ জুড়েছেন মানবেন্দ্র অবশ্য পেছন ফিরেও তাকাতে পারি পঞ্চাশটা বছর কিভাবে কাটলো তার একটা হিসেব নিকেশ তো করাই যায় রাত দুপুরে তুমি এখন ব্যালেন্স শিট কষবে নাকি ক্ষতি কি জমার অঙ্ক তো আমাদের নেহাত কম নয় আহামরি না হলেও একখানা বাড়ি করেছি ছেলেমেয়ে দুজনেই মোটামুটি মানুষ হয়েছে বাবলু তো এখন চিফ ইঞ্জিনিয়ার কোম্পানিতে আরও কত উঁচুটে উঠবে তার কোনো ঠিক নেই জামাইও আমার মন্দ পায়নি আর সরঞ্জিত চুটিয়ে সংসারও করছে ব্যাংকের চাকরিও চালাচ্ছে শর্মিলার উপর তোমার যতই গ্রাস থাক পুত্রপতু যে যথেষ্ট গুণবতী এ তো তুমি অস্বীকার করতে পারবে না কলেজে পড়াচ্ছে খেটে খুটে পিএইচডিটাও করে ফেললো আমাদের নাতি নাতিরাও যথেষ্ট ব্রাইট যা মেরিট হয়তো আইআইটিতে চান্স পেয়ে যাবে এ সবই তো প্লাস নয় কি জীবনের হিসেব কত কি সরল নির্মলার গলা যেন সামান্য ভার ভার না পাওয়ার ভাড়াটাও তো নেহাত কম নয় কী পাওনি বলবো শুনতে ভালো লাগবে নির্মলার চোখ মশারি চালে যেমন ধরো বিয়ে ফাইনালটা দিয়েই আমার বিয়ে হয়ে গেল তোমরা দেখেছো রেজাল্ট নেহাত মন্দ ছিল না খুব ইচ্ছে ছিল এম এ পড়ার পারলে আরও অনেক দূর কিছু মনে করো না আমিও হয়তো শর্মিলার মতো কলেজে পড়াতে পারতাম আমি জানি আমার সেই যোগ্যতা ছিল আমি তো তোমাকে লেখাপড়া চালিয়ে যেতে বলেছিলাম মানবেন্দ্রর গলা সামান্য উঠে গেল তুমি তো আর ভাবের ঘরে চুরি করো না মশাই রেজাল্ট যখন বেরোলো তখনই তো পেটে ঝুমুর এসে গেছে তারপর তো তোমার বাবা মা তুমিও এমন করে আমায় সংসারে গেঁথে ফেললে মানবেন্দ্র আলগাভাবে ছুলেন নির্মলাকে ক্ষুণ্ণ বললেন এখনো সেই আফসোস বুকে পুষে রেখেছ হুম হুম আফসোস নয় দুঃখ ম্লান হাসলেন নির্মলা এটা কি তুমি খরচের খাতায় রাখবে মানবেন্দ্রর স্বর ফুটছিল না সবজিটে মাখা ঘর যেন তাঁকেও বিষণ্ন করে দিচ্ছিল বেশ খানিক্ষণ পর বললেন ওরকম অতৃপ্তি কি আমারও নেই কি আছে সবই তো তোমার মাপিক হয়েছে ওটা মনে হয় স্মরণ করে দেখো বিয়ের সময়ও আমি চুটিয়ে ক্রিকেট খেলতাম রঞ্জি ট্রায়ালে ডাকও পেয়েছিলাম কিন্তু এই সংসার তো বিয়ে থা করেছি খেলা খেলা করে মাথা খারাপ করলে চলবে কেন তাই চাকরিটাকেই মোক্ষ করে হাসতে হাসতে মাঠ থেকে সরে এলাম তখন তো ক্রিকেটে এত পয়সা করিও ছিল না যে মরিয়া হয়ে ওটাকেই আঁকড়ে থাকব ব্যাস স্বপ্নটাও হাসতে হাসতে মরে গেল বাইরে সত্যি সত্যি বৃষ্টি নেমেছে এবার দমকা একটা হাওয়ার ঝাপটা এলো ঘরে মানবেন্দ্র ধর্মরিয়ে উঠে বসলেন বিছানা থেকে নেমে তাড়াতাড়ি বন্ধ করে দিলেন জানালা নির্মলা বলার আগেই পাখাটা কমিয়ে দিলেন দুধাপ গলা ছেড়ে বললেন এই ঠিক আছে তো না আরও কমাবো নির্মলাও বসেছেন খাটে বললেন না না হেতেই চলবে দেখো মনে ক্ষোভ পুষে রেখো না মানবেন্দ্র সর ফের তরল বিয়ের প্লাটিনাম জুবিলিতে কিন্তু এই নিয়ে আর কমপ্লেন করার চান্স পাবে না সে কি নিশ্চিতভাবে বলা যায় নির্মলা হাসছেন হয়তো ভূষণ্ডির মাঠে পা ছড়িয়ে বসে কাঁদব আমার তখন শুনতে ভারী দায় পড়েছে কোন পেত্নির সঙ্গে তখন কোথায় লটকে আছি ফাজনামিটা রাখো জলটা দাও গুটিটা বাড়িয়ে দিলেন মানবেন্দ্র জলপান পর্ব শেষ হতে পাত্রটি দেখেছেন সস্থানে গলায় একটা ছদ্ম গাম্ভীর্য ফুটিয়ে বললেন একটা কথা তো এই এক গুন্ডুস করে জল খেয়ে তোমার কি তেষ্টা মেটে কতটুকু জলে যে মেয়েরা তৃষ্ণা মেটাতে পারে তা যদি তোমরা বুঝতে এ তো কোটেশানের মতো ডায়লগ গো বানালে নাকি মুখস্থ ছিল জবাব না দিয়ে আবার শুয়ে পড়েছেন নির্মলা মানবেন্দ্র বাথরুম থেকে ঘুরে বিছানায় সুতে শুতে আচমকাই বললেন সবাই এত কিছু দিল আমারই তো তোমাকে কিছু দেয়া হলো না এই বয়সে আর কি দেবে আনটি বিছেহার তা নয় তবু যা কিছু একটা মনে আছে প্রথম বিবাহবার্ষিকীতে কি দিয়েছিলাম শাড়ি কাঞ্জি ভর ভিজে গেছে কিন্তু এখনও রেখে দিয়েছি আর সেকেন্ড বছর এনেছিলে ঘড়ি সোনালি ব্র্যান্ড আর তৃতীয় বছর দিনটাই ভুলে গিয়েছিল এত মনে আছে ছিল না মনে পড়ে যাচ্ছে নির্মলা যেন অন্ধকারে হাসলেন সামান্য গলা নামিয়ে বললেন তুমিও আরো অনেকবার বিয়ের তারিখটা ভুলে গেছ মানবেন্দ্র বুঝি একটু লজ্জা পেয়েছেন বললেন বিশ্বাস করো ইচ্ছে করে কখনো ভুলিনি কথাটার মধ্যে কোথায় যেন একটা ধাক্কা আছে মানবেন্দ্র ঈশ কেবে গেলেন যেন বাইরে বৃষ্টির তেজ বেড়েছে কান পেতে ঝমঝম শব্দ শুনছিলেন মানবেন্দ্র ওই শব্দ বুঝি কোনো এক গোপন তন্ত্রীতে গিয়ে আঘাত হানল পাশে শুয়ে থাকা পঞ্চাশ বছরের সঙ্গিনীর নিঃশর্ত বিশ্বাস যেন বিদ্রুপের মতো বিচ্ছে সর্বাঙ্গে হঠাৎই বিড় করে মানবেন্দ্র বলে উঠলেন না নির্মলা জীবনে ইচ্ছাকৃত ভুলও কিছু থাকে নির্মলা কৌতূহল দেখালেন না প্রশ্নও করলেন না কোনো হেতেই বুঝি চাপটা বেড়ে গেল আরও ফ্যাসফেসে গলায় মানবেন্দ্র বললেন আমার একটা ভুলের কথা ভুল কেন বলব অন্যায় তোমাকে বলে উঠতে পারিনি তোমার মনে আছে আমার এক বন্ধু অলোকেশ মোটরবাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল ঝুমুর তখন বছর দশেকের বাবলু আরও ছোট অলকেশের ফ্যামিলিটা প্রায় ভেসে যাচ্ছিল একটা সাত বছরের মেয়েকে নিয়ে সুপ্রিয়ার তখন কী যে নাচার দশা ওদের পাশে দাঁড়াতে গিয়ে আমি যেন ক্রমে ক্রমে কেমন জড়িয়ে গেলাম সুপ্রিয়া আমাকে নেশার মতো টানত সম্পর্কটা খুব খারাপ দিকে ছিল মনে আমি এক সময় ভাবতে শুরু করেছিলাম তোমাদের ছেড়ে সুপ্রিয়াকে নিয়েই একটা নতুন সংসার করব পেরে উঠিনি অবশ্য সুপ্রিয়াও পিছিয়ে গেল আমিও যেন তেমন সাহস পাচ্ছিলাম না ছেলে মেয়ে তুমি সব কিছু মিলিয়ে একটা পিছু টান এক সময় প্রায় জোর করে নিজেকে সরিয়ে আনলাম খুব খারাপ লাগতো তখন সুপ্রিয়া অনেক দিন ধরে আমার মন জুড়েছিল এখন অবশ্য সুপ্রিয়া কোথায় আছে জানি না বেঁচে আছে কিনা তাও না কথাগুলো একদমে বলে ফেলে মানবেন্দ্র অল্প অল্প হাঁপাচ্ছিলেন আধ অন্ধকারে দেখার চেষ্টা করছেন নির্মলাকে আজ একাত্তর বছর বয়সে পৌঁছে স্বামীর এই স্বীকারোক্তিতে নির্মলার হয়তো কিছুই যায় আসে না তবু তার প্রতিক্রিয়া কী হতে পারে এটা ভেবে রীতিমতো শঙ্কা অনুভব করছিলেন মানবেন্দ্র নির্মলা কি রেগে যাবেন ঝেজে উঠবেন কেঁদে ফেলাও অসম্ভব নয় নাকি সের হেসে উড়িয়ে দেবেন আটত্রিশ উনচল্লিশ বছর আগের এক নিষিদ্ধ প্রণয়কে আশ্চর্য নির্মলা অদ্ভুত রকমের নিরুত্তাপ শান্ত শান্তকলায় পড়লেন হঠাৎ আজ কথাটা বলছ যে মনে হল মরার আগে লুকিয়ে রাখা কথাটা লুকোনো তো নেই আমি তো আগা করেই জানি নির্মলা স্বর একেবারে সহজ তোমার বন্ধু মলয় আমায় সব খবর দিয়েছিল বারবার সাবধান করত বৌদি আপনি কিন্তু করা হন যেমনভাবে পারে পারেন আটকান মানব নিজেও ফেসেছে আপনাদেরও সর্বনাশ হল বলে মানবেন্দ্র স্তম্ভিত ষড়যন্ত্র যেন অকেজ সহসা ক্রমে বললেন তুমি আমায় আগে বলনি তো কি বলবো? ঝগড়া করব তোমার সঙ্গে নাকি দয়া চাইব এর কোনোটাতেই কি সংসার টিকত যদি আমি তোমাদের ছেড়ে চলে যেতাম কি করতে তাহলে জানি না ভাবিনি জীবন তো নদীর মতো বয়ে চলেছে ধাক্কা খেয়ে হয়তো কোনো একটা বাঁক নিত আবার চলত নির্মলা পাশ ফিরলেন মানবেঞ্জর গলায় আলগা হাত রেখে বললেন যাগে এবার চোখ বোঝো আজ অনেক ধকল গেছে এরপর জাগলে শরীর খারাপ হবে নিজেকে ভীষণ ছোট লাগছিল মানবেন্দ্রর আবার যেন গর্বও হচ্ছিল নির্মলার জন্য এত স্বচ্ছভাবেও দেখা যায় জীবনটাকে বাইরে বৃষ্টি বাড়ছে কমছে হঠাৎ হঠাৎ হাওয়ার ঝাপটা আজকে পড়ছে বন্ধ জানলায় অন্দরে পাখা ঘুরছে একটানা মন্থর লয় ঘুমোচ্ছেন মানবেন্দ্র ঘুমোচ্ছেন নির্মলা পঞ্চাশ বছরের পুরনো দম্পতি ফুলের সুবাসে ভরে উঠছে ঘর গল্পটি এইখানে সমাপ্ত হলো আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প মোহনায় এসে গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনি নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার